আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন ডাক্তার শফিকুর রহমান, তার উপস্থিতিতে আজকে যশোরবাসী নূতন ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করবে আগামী বাংলাদেশ গড়ার। প্রাণ প্রিয় যশোরবাসী, আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, ক্ষুধা দারিদ্র্যমুক্ত দেশের স্বপ্ন দেখি, জুলুম শোষণ দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখি, মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখি। এ স্বপ্ন বাস্তবায়নের উদ্দেশ্যে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের অগ্র সৈনিকের ভূমিকা পালন করতে হবে। সকল মানুষকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, স্বাধীনতার পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পক্ষে আন্দোলন চালিয়ে গিয়ে বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ বাংলাদেশের আকাশে সত্যের পতাকা ফরফর করে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথাকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বশেষ নিবেদন, আজকের এই ঐতিহাসিক জনসভায় এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন যশোর সদর আসনের দল দলীয় জোট কর্তৃক মনোনীত সংসদ সদস্য প্রার্থী, আগামী যশোর গড়ার রূপকার, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত যশোর গড়ার স্বপ্ন দ্রষ্টা, যশোর এমএম কলেজের সাবেক ভিপি বক্তব্য নিয়ে আসছেন জনতা জনাব আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ দশ দলীয় জোটের নেতৃবৃন্দ দখলে থাকবে কিনা, যশোরের মাটি মাদক সেবীদের, মাদক ব্যবসায়ীদের দখলে থাকবে কিনা, যশোরের মাটি দীর্ঘদিন ধরে নেতৃত্ব কর্তৃত্বের নামে যশোরের মানুষের উপরে জুলুম করা নেতৃবৃন্দের হাতে থাকবে কিনা, বারোই ফেব্রুয়ারি নির্ধারিত হবে। যশোরের মানুষ।
বারোই ফেব্রুয়ারি নির্ধারিত হবে যশোরের মানুষ নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে চায় কিনা। বারোই ফেব্রুয়ারি নির্ধারিত হবে যশোরের মানুষ সর্ব সম্প্রদায় মিলে মিশে একাকার হয়ে বসবাস করতে চায় কিনা। আমার প্রিয় যশোরবাসী, আজকে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে।
ভাই পিটিসি রেডি করছেন?
আগামীর বাংলাদেশ সর্বসাম্প্রদায়িক বাংলাদেশ হবে।
পিটিসি আপনি দিবেন না?
যশোরবাসী সহ সারা বাংলাদেশের মানুষ আজকে বাংলাদেশ জামাত ইসলামের উপর আস্থা বিশ্বাস এনেছে।
ফেস্টুন মেস্টুন কিছু আন।
এদেশের মানুষের মুক্তির জন্য, দুর্নীতি মুক্ত একটি সমাজ গঠন করার জন্য, মানবিক বাংলাদেশ গড়ার জন্য, ক্ষুধা মুক্ত দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার জন্য একমাত্র জামাত ইসলামের সৎ এবং যোগ্য নেতৃত্বের দ্বারাই সম্ভব এদেশের মানুষের আগামী দিনের মুক্তি। সংগ্রামী যশোরবাসী, তাই আসুন কারোর কোন রক্ত চক্ষুর দিকে না তাকিয়ে, কারোর কোন ভয় ভীতি প্রদর্শনকে আমলে না নিয়ে আমরা যশোরের মানুষ আমাদের নিজেদের ভাগ্যকে গড়ে নিতে চাই। আমাদের এই সংগ্রামের সামনে আগামী বারো তারিখের এই নির্বাচনে যারাই আমাদের এই সামনে বাধার সৃষ্টি করবে, যারা ভোটারদেরকে ভয় ভীতি দেখাবে, যারা ভোট কেন্দ্র দখলের চিন্তা করছেন, কেউ যদি ভোট কেন্দ্র দখলের পায়তারা করেন তাহলে তাদের পরিণতি হবে অতীতে যারা ভোট কেন্দ্র দখল করে মানুষের উপরে জুলুম করে মানুষকে হত্যা করে, তাদের দলীয় সর্বশক্তি, দলীয় ক্যাডার সহ সরকারের সমস্ত বাহিনীকে ব্যবহার করেও তারা এদেশের মুক্তিকামী জনগণকে দমিয়ে রাখতে পারে নাই।
ওই লোকটা এখানে একটু উস্কে বলেন তো এই পোস্টারটা এটা এটা একটু উস্কে দিলে
তাই আমরা স্পষ্ট বলতে চাই, আমরা সেই সন্ত্রাসীদেরকে বলতে চাই, মাদক আসক্তদের বলতে চাই, মাদক ব্যবসায়ীদের বলতে চাই, আসুন আপনারা আমাদের ভাই, আমরা অপকর্ম ছেড়ে দিই, আমরা সবাই সত্য এবং ন্যায়ের পথে আছি। আমরা কোন মাদক সেবীদের হত্যা করতে চাই না, আমরা কোন সন্ত্রাসীদেরকে মেরে ফেলতে চাই না, আমরা ক্রস ফায়ারে বিশ্বাস করি না। আমরা মানুষকে সত্যের পথে আসার আহ্বান জানাই, আমরা মানুষকে সংশোধনের পথে আসার আহ্বান জানাই, আমরা মানুষকে ন্যায়ের পথে আসার আহ্বান জানাই। তাই প্রিয় যশোরবাসী, আসুন বাংলাদেশ নামক এই ভূখণ্ড হাজার হাজার বছর ধরে যে সন্ত্রাস মুক্ত, সাম্প্রদায়িক হানাহানি মুক্ত সকল সম্প্রদায়ের মানুষ মিলেমিশে যেভাবে বসবাস করছি, একইভাবে আমরা বসবাস করব ইনশাআল্লাহ।
إن الحمد لله والصلاة والسلام على رسول الأمين وعلى آله وصحبه أجمعين।
না নামেন, হ্যাঁ নামবেন
আজকের এই দশ দলীয় পক্ষজোট আয়োজিত ঐতিহাসিক যশোরের ঈদগাহ ময়দানের
আমার টেনশন নেই ভাই, চালাইতে পারুম ভাই, আছে আমি আছি।
বিশ্বনন্দিত
ভাই।
রাজনীতিবিদ,
হিরোজ পাপন চেনেন?
আগামী নতুন
এডিটর, ভিডিও এডিটর
আমার নিউজ টোয়েন্টি ফোরের
বাংলাদেশ গঠনের উপকার
ইয়ে আপনার আমি চিকন করে লম্বা। হ্যাঁ হ্যাঁ
বীর সেনাপতি মোহতারাম আমির জামাতের
পাপন কদিন আগে ইসে চ্যানেল অনেক অনেক
আমি জয় জয়সুর বাড়ি
এবার ছিল রাকিব, সব ভাই বেড়াতে।
আগমনে আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত সভাপতি
হাসান ওয়ালি। না না না, হাসান হাসান ওয়ালি ছিলেন,
অথবা গোলাম রসুল
হ্যাঁ
হাসান ওয়ালি যশোর বাড়ি, আপনি ইয়া করে আগে নিউজ টোয়েন্টি ফোর ছিল, এখন আছে সময় টিভিতে।
শহীদ কাফেলার বাংলাদেশ জামাত ইসলামের
আমি ফেসে চিনি কিন্তু না ওই মানে ওইভাবে পরিচয় নেই।
মোহতারাম সেক্রেটারি জেনারেল
ভালো ইয়া ইসলামপুরে পড়াশোনা করছে,
হ্যাঁ
অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার,
একসাথে ট্রেনিং নিয়েছে, খুব ভালো সম্পর্ক লাগে।
জাতীয় নেতৃবৃন্দ,
আর সে আপনার
প্রিয় যশোরবাসী,
আগে ছিল জি টিভিতে, ওই যে সোহাগ, সোহাগ চেনেন?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই আমার নাম মাতাব, যাই বলছেন।
আমার খুব ক্লোজ লোক ভাই, একসাথে আড্ডা মাড্ডা দিতাম ওয়ারলেস মোড়ে,
আজকের এই সমাবেশের
হ্যাঁ
মগবাজার ওয়ারলেস।
মাধ্যমে জানিয়ে দিতে চাই, যশোরে উনিশশো একাত্তর সালে
ও তাহলে তো সাদ্দাম ভাইটার টাইম কইছেন, সাদ্দাম, তারপরে হলো ওই ভাইয়ের নাম হলো ভুলে গেলাম।
বাংলাদেশে প্রথম স্বাধীন,
সাদ্দাম কি ইয়ার এখন টিভি
এখন টিভিতে ভাই মনে হয় এখন টিভিতে না ভাই, জানি কি টিভিতে আছে।
প্রথম মুক্ত জেলা হচ্ছে যশোর। অতএব দশ দলীয় জোটের দাঁড়িপাল্লা মার্কার ছয় প্রার্থী ছক্কা মেরে প্রথম বাংলাদেশের নতুন সরকারের বিপ্লব ঘটাবে ব্যালটের মাধ্যমে।
মাহাতাব ভাই? হ্যাঁ
যারা চাঁদাবাজি করে দেশের মানুষের
সাতষট্টি বছর।
অবিশ্বাসের কারণ হয়েছেন, মাঠ দখল, মাঠ দখল, ঘাট দখল, টেম্পু স্ট্যান্ড দখল, ঘের দখল, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিয়ে যাদের ব্যবসায়ী মারাত্মক ক্ষতি করেছে। আজকে যারা ফ্যামিলি কার্ডের কথা বলে, আমি বলি ফ্যামিলি কার্ড নয়, দেড় বছর ধরে যে চাঁদাবাজি করেছেন সেই টাকা এক জায়গায় করে চান্দার কার্ড দিয়ে জনগণের টাকা ফিরিয়ে দেন। আমরা ঐক্যবদ্ধভাবে ব্যালট বিপ্লবের মাধ্যমে এক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। কারা কারা সেই ব্যালট বিপ্লবের শরিক হতে রাজি আছেন, হাত তুলে দেখান হবে। ধন্যবাদ।